ডাচদের হারিয়ে সুপার এইটের পথে অনেক দূর এগিয়েছে টাইগাররা। যদিও কাগজে কলমে এখনও সুপার এইট নিশ্চিত নয় টাইগারদের। শেষ ম্যাচে টাইগাররা লড়বে এশিয়ান টিম নেপালের বিপক্ষে। যেই ম্যাচে না হারলেই সুপার এইট নিশ্চিত হবে টিম টাইগার্সের। তবুও নেপালের বিপক্ষে শক্তিশালী একাদশ নিয়ে মাঠে নামবে বাংলাদেশ দল। গ্রুপ পর্বের শেষ ম্যাচে একাদশে দেখা যেতে পারে বাঁহাতি পেসার শরীফুল ইসলামকে। নেপালের বিপক্ষে কেমন হতে যাচ্ছে টাইগারদের একাদশ তাই নিয়ে আলোচনা থাকছে। টি-20 বিশ্বকাপের এবারের আসরে টাইগারদের মূল লক্ষ্য ছিল সুপার এইট নিশ্চিত করা। প্রথম ম্যাচে লঙ্কানদের হারিয়ে সেই সম্ভাবনা জোরালো করেছিল বাংলাদেশ দল। দক্ষিণ আফ্রিকার বিপক্ষেও জিততে জিততে হার মানতে হয় টাইগারদের। আম্পায়ারদের বিতর্কিত সিদ্ধান্তের বলি না হলে সুপার এইট নিশ্চিত করে নেপালের বিপক্ষে স্বস্তিতে মাঠে নামতে পারত টিম টাইগার্স। 3 ম্যাচে 4 পয়েন্ট নিয়ে তালিকায় 2 নম্বরে থাকা বাংলাদেশের সুপার এইটে খেলা অনেকটা নিশ্চিতই বলা যায়। বড় কোনো অঘটন না ঘটলে সুপার এইটে উঠছে শান্তর দল। সুপার এইটের আগে টাইগারদের লড়তে হচ্ছে নেপালের বিপক্ষে, যে ম্যাচটাও বাংলাদেশের জন্য কম গুরুত্বপূর্ণ নয়। এবারের বিশ্বকাপে ওপেনিংয়ে ব্যর্থতা অব্যাহত রেখেছে ওপেনাররা। প্রথম ম্যাচে সৌম্য তানজিদ তামিমের জুটি ব্যর্থ হবার পর শেষ দুই ম্যাচে ব্যর্থ হয়েছেন অধিনায়ক নাজমুল শান্ত আর তানজিদ তামিম জুটি। যদিও 35 রানের চমৎকার এক ইনিংস খেলেছেন তানজিদ তামিম। নেপালের বিপক্ষে তাই তামিমের সঙ্গে ওপেনিংয়ে ফিরতে পারেন লিটন কুমার দাস। যদিও নিজের চেনা ছন্দে নেই এই উইকেট কিপার ব্যাটার, ব্যাটিংয়ে না পারলেও কিপিংয়ে দারুণ করছেন তিনি। 3 নম্বর পজিশনে আবারও নিজেকে ফিরিয়ে নেবেন নাজমুল হোসেন শান্ত। ক্যারিয়ারের বেশিরভাগ সময়ে 3 নম্বর পজিশনে ব্যাট হাতে দারুণ করেছেন তিনি। প্রথম দুই ম্যাচে ব্যর্থ হলেও তৃতীয় ম্যাচে এসে নিজেকে ফিরে পেয়েছেন sakib al hasan. প্রথম দুই ম্যাচে 11 রান করা সাকিব ডাচদের বিপক্ষে খেলেছেন 64 রানের ম্যাচ জয়ী এক ইনিংস। পরের ম্যাচেও 4-এ ব্যাটিংয়ে নামবেন তিনি। 5 নম্বর পজিশনে খেলবেন টাইগারদের নিউ সেন্সেশন তাওহিদ হৃদয়। প্রথম দুই ম্যাচে দারুণ ব্যাটিং করা এই হার্ড হিটারের কাছে আরও চাওয়া টাইগারদের। 6 নম্বর পজিশনে দেখা যেতে পারে মাহমুদুল্লাহ রিয়াদকে। বিশ্বকাপের প্রতিটি ম্যাচেই হেসেছে রিয়াদের ব্যাট। দক্ষিণ আফ্রিকার বিপক্ষে নিজেকে মেলে ধরতে না পারলেও ডাচদের বিপক্ষে 7 বলে 14 রানের ইনিংস খেলা জাকের আলীর কাঁধেই থাকবে ফিনিশিংয়ের দায়িত্ব। স্পিন বোলিংয়ে সাকিব আল হাসানের সাথে থাকবেন লেগ স্পিনার রিশাদ হোসেন। বিশ্বকাপে এই স্পিনার 3 ম্যাচে নিয়েছেন 7টি উইকেট। সাকিব রিশাদের সাথে প্রয়োজনে হাত ঘোরাবেন মাহমুদুল্লাহ রিয়াদও। গত 3 ম্যাচে একই পেস বোলারদের নিয়ে খেলেছে টাইগাররা। তবে নেপালের বিপক্ষে পরিবর্তন আসতে পারে পেস বোলিংয়ে। সুপার এইটের ম্যাচের কথা বিবেচনায় নিয়ে বিশ্রাম দেয়া হতে পারে মুস্তাফিজুর রহমানকে। তার পরিবর্তে একাদশে জায়গা পেতে পারেন শরীফুল ইসলাম। নেপালের বিপক্ষে টাইগারদের সম্ভাব্য সেরা একাদশটা এবার দেখে নেওয়া যাক। তানজিদ তামিম, লিটন কুমার দাস, নাজমুল হোসেন শান্ত, sakib al hasan, তাওহিদ হৃদয়, mahmudullah riyad, Jaker Ali, Rishad Hossain, Taskin Ahmed, Tanzim Sakib এবং শরীফুল ইসলাম। দর্শক, নেপালের বিপক্ষে এটাই কি টাইগারদের সেরা একাদশ?
আপনাদের মন্তব্য কি, নাকি পরিবর্তন দেখতে চান কোথাও, তা জানিয়ে দিন আপনার কমেন্টের মাধ্যমে।